প্রশ্ন হচ্ছে যে মুশরিকদের, কাফের মুশরিকদের যে সন্তান আছে, ছোট ছোট শিশু বাচ্চারা যারা ছোটবেলায় মারা গিয়েছে, তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুইলা আন আওলাদিল মুশরিকি ফাকাল আল্লাহু আ'লামু বিমা কানু আমিলিন। আবু হুরায়রা থেকে বর্ণিত, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফির মুশরিকদের শিশু সন্তানদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহই ভালো জানেন তারা বেঁচে থাকলে কি আমল করত। অর্থাৎ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে তা যার যার তাকদির অনুসারেই আছে তাই হবে। যার যার তকদিরে যা আছে তাই হবে। সে বড় হয়ে যদি সে ইসলাম ধর্মে দীক্ষিত হয়, অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন, তাকদিরে লেখা আছে তাই জন্ম হয়েছে। প্রত্যেকটা শিশু কি ইসলামের ফিতরাতে জন্ম নেয়। জন্ম হয়ে একটু বড় হলে তার বাবা মারা যা করে সে অনুসরণ করে। আবার অনেকে বড় হয়ে দেখে তাদের তারা তার তকদিরে লেখা আছে, তাই সে কি ইসলাম ধর্ম গ্রহণ করে। অনেক নব মুসলিম দেখা যাচ্ছে না, নতুন মুসলমান হয়েছে। বাকি সব আল্লাহই ভালো জানেন।